সিরিয়ালে যেমনটা হয়।
যাই, গৌরব বাবুর জন্য কফি নিয়ে যাই। উনি তো আবার চা খাবেনও না। যাই। গৌরব বাবু, আপনার জন্য কফি এনেছি, নিন নিন। না না। এটা কি? কি বানিয়েছো? এই কফি আমি খাই না। নিজে যখন কফি বানাতে পারো না তো বানাও কেন? বানাও কেন? কেন বানাও? বানাও বানাও। আর কি এত যে আমি তোমাকে বিয়ে করলাম, ওই মার কথা শুনে তোমাকে বিয়ে করে আমি শেষ হয়ে গেলাম। আমি তোমার থেকে ডিভোর্স নেবো। আমাকে ডিভোর্স চাই, আমাকে ডিভোর্স চাই, আমাকে ডিভোর্স চাই। আমি জানি না, আমি জানি না কী হবে, কিন্তু আমাকে ডিভোর্স চাই। আমি জানি এটা মোনা ম্যাডামেরই কাজ। মোনা ম্যাডামই এমন করবে। মোনা ম্যাডামই আমাদের দুজনকে আলাদা করতে চায়। আমি কি করব? কি রে, খুব মজা না? গৌরব বাবুকে চা দিব, গৌরব বাবুকে কফি দিব, দিলি না? আমি না জানতাম গৌরব ওগুলো খাবেও না, কারণ গৌরব শুধু আমার আর আন্টির হাতে কফি খাবার ভালোবাসে। ওকে, আর মনে রাখিস, গৌরব শুধুই যে আমার, শুধুই আমার। গৌরব বাবু না তোকে নিজের বউ বলে মানেও না। আর তোকে কোন ভিখারিকে বিয়ে করে আনছে কে জানে? বা সামান্য তো বাড়িতে কাজ করতিস, কাজ। তোদেরকে না আমি আলাদা করেই ছাড়বো, তোদেরকে না, তোকে। গৌরব তো তোদের আগেই আলাদা হয়ে গেছে, ঠিক আছে? Just wait and watch. আর একটা কথা মনে রাখিস, আমিও কিন্তু না। আন্টি, আন্টি, জানো, তুমি তো ওই জবাকে বিয়ে করিয়ে দিলে গৌরবের সাথে, কিন্তু এই জবা মেয়েটা না একদম ভালো না। গৌরবকে কফির মধ্যে বিষ মিশিয়ে খাওয়াতে গিয়েছিল, আমি না আটকালাম। আপনি জানি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু আমার কথা যদি বিশ্বাস না করেন, আপনারই ছেলে যাবে কিন্তু, বলে দিচ্ছি। আপনি একবার ওকে জিজ্ঞাসাও করতে পারেন। দাঁড়া, এখনই ডাকছি, এখনই ডাকছি, আমি এখনই ডাকছি। জবা, এই জবা, তাড়াতাড়ি আয় জবা। যাই, মা কেন ডাকছে গিয়ে দেখে আসি, ভালো করে ঘুমটা নিয়ে নি।
বলুন মা, কি হয়েছে? আমি তো আপনার কাছেই আসবো ভাবছিলাম, পা টিপে দিব। চা লাগবে? চা আমি বানিয়ে আনছি। কিছু লাগবে বলুন। জবা, এটা কি করলি জবা? আমি তোকে ভালো ভেবে এই বাড়িতে এনেছিলাম, আমার গৌরবের সাথে বিয়ে দিলাম, আর তুই এটা করবি আমি ভাবতে পারিনি। ছি ছি, আমার ছেলে তোর কি করেছিল রে? কি করেছিল আমার ছেলে তোর, যে আমার ছেলেকে তুই মারতে গিয়েছিলিস বল? আমি তো বলেছিলাম তোর নামে গোটা সম্পত্তিটাও লিখে দিব, তাও তুই এমন করলি। হ্যাঁ, তাও কেন এমন করলি? আমি আজই তোদের ডিভোর্স করাবো, আজই ডিভোর্স করাবো। তাছাড়া কোনো উপায় নেই, তাছাড়া কোনো উপায় নেই। আমি আমার ছেলের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারি না। আমার ছেলের, আমি আমার ছেলের, তুই এক্ষুনি ওই রুমে যা, ওই রুমে এক্ষুনি লক করে দিবি। ওই মোনা, লক করে দিবি ওকে। আমি এতদিন এই মোনা মিথ্যাকে খারাপ ভেবেছিলাম, আমি এতদিন এই মোনা মিথ্যাকে খারাপ ভেবেছিলাম, এই মোনা মিথ্যাই আমাকে ভালোবাসলো। আর এই শয়তানকে আমি ভালো ভেবেছিলাম। মোনা, এক্ষুনি ওখানে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বন্ধ করবি, তাছাড়া যে কোনো উপায় নেই। আমার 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 ছেলেকে আমি মরতে দিব না। আমার ছেলে, আমার ছেলে, তুই চলে যা, চলে যা, আর পরে ডাইভোর্স পেপারে সাইন করার সময় আসবি। না মা, আমি কিছু করিনি, আমি কিছু করিনি মা, সত্যি বলছি আমি কিছু করিনি। এসব মোনা ম্যাডামের সাজানো। আমি এই রুমে কি করে থাকবো? এটা একদম অন্ধকার। মোনা ম্যাডাম, না না, দাদা না। আহ।